শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজ ডিএসইর মূল সূচক ডিএসইএক্স রেড জোনে ফিরে এসেছে এবং তেত্রিশ দশমিক ছয় এক পয়েন্ট বা শূন্য দশমিক পাঁচ নয় শতাংশ হ্রাস পেয়ে পাঁচ হাজার ছয়শো পঁচিশ পয়েন্ট হয়। বাজারে লেনদেনের পরিমাণ ছিল পাঁচশো চার কোটি টাকা, যা আগের দিনের তুলনায় চার দশমিক ছয় নয় শতাংশ বেশি। ব্যাংকিং খাত থেকে Islami bank, national bank, United commercial bank, বিদ্যুৎ ও জ্বালানি খাত থেকে লিন্ডে বাংলাদেশ, এমজেএল বাংলাদেশ এবং ঢাকা ইলেকট্রিক সাপ্লাই কোম্পানি, খাদ্য ও আনুষঙ্গিক খাত থেকে British American Tobacco and Fine Foods আজ সূচকের হ্রাসে মূল ভূমিকা রাখে। খাতভিত্তিক লাভের ক্ষেত্রে ট্যানারি খাত থেকে আজ সর্বোচ্চ এক দশমিক দুই শূন্য শতাংশ এবং টেক্সটাইল খাতে দ্বিতীয় সর্বোচ্চ শূন্য দশমিক নয় দুই শতাংশ মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে ব্যাংকিং খাতে আজ সর্বোচ্চ এক দশমিক ছয় ছয় শতাংশ মূল্য হ্রাস পায়। মূল্য হ্রাস পাওয়া শীর্ষ বিশে আজ মিউচুয়াল ফান্ড খাতে চারটি এবং ব্যাংকিং খাতে তিনটি করে কোম্পানি রয়েছে। Shahjibazar power, Bangladesh industrial finance company ও সালভো কেমিক্যাল ইন্ডাস্ট্রির শেয়ারের মূল্য আজ সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে Dhaka electric supply company, social Islami bank এবং আইসিবি এএমসিএল ফার্স্ট অগ্রণী মিউচুয়াল ফান্ডের শেয়ার সর্বোচ্চ মূল্য হারায়। তবে এই শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ first security Islami bank, Dhaka electric supply company এবং সোশ্যাল ইসলামী ব্যাংকের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের চলমান তারল্য সংকট নিরসনে সিটি ব্যাংক একশো কোটি টাকা তারল্য সহায়তা প্রদান করবে। সংবাদটি প্রচারিত হওয়ায় আজ ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে বাকি শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। দুই হাজার তেইশ সালের শেষ নাগাদ বাংলাদেশের ব্যাংকিং খাতে খেলাপি ঋণ চার দশমিক সাত পাঁচ লাখ কোটি টাকায় পৌঁছেছে, যা পনেরো লাখ কোটি টাকার মোট বকেয়া ঋণের প্রায় বত্রিশ শতাংশ, যা আগের বছরের তুলনায় ছাব্বিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে, যার ফলে খেলাপি ঋণে প্রায় এক লাখ কোটি টাকা যোগ হয়েছে। বিশেষজ্ঞরা প্রধান কারণ হিসাবে দুর্বল সুশাসন এবং রাজনৈতিক প্রভাবসহ বড় ঋণগ্রহীতারা অবৈধভাবে তাদের প্রভাব খাটিয়ে ঋণের শর্তাবলীর সুযোগ হাতিয়ে নেওয়া। দুই হাজার তেইশ সালের শেষ নাগাদ খেলাপি ঋণ দাঁড়িয়েছে এক লাখ তেত্রিশ হাজার সাতশো বাইশ কোটি টাকা, পুনর্নির্ধারিত ঋণ দুই লাখ অষ্টাশি হাজার পাঁচশো চল্লিশ কোটি টাকা এবং অবলোপনকৃত ঋণ দাঁড়িয়েছে তিপ্পান্ন হাজার ছয়শো বারো কোটি টাকা। প্রকৃত পরিসংখ্যান আরও বেশি হতে পারে, কেননা কিছু খেলাপি ঋণ আদালতের স্থগিতাদেশের ফলে অগণিত রয়ে গেছে। তৈরি পোশাক শিল্পে চলমান শ্রম অসন্তোষ নিরসনে পাঁচটি পদক্ষেপ নেওয়ার পরামর্শ দিয়েছে আন্তর্জাতিক শ্রম সংস্থা। পরামর্শগুলো হচ্ছে মজুরি কাঠামো ও নীতি সংস্কার, শ্রম আইন সংস্কার ও আইনি সুরক্ষা শক্তিশালী করা, শক্তিশালী শিল্প সম্পর্ক প্রতিষ্ঠা, সামাজিক সুরক্ষা এবং পেশাগত স্বাস্থ্য ও সুরক্ষা নিশ্চিত করা। শ্রমিক অসন্তোষের মধ্যে সম্প্রতি সাভার এবং আশুলিয়ার মতো এলাকায় পঁয়ষট্টিটি কারখানা সম্প্রতি বন্ধ হয়ে গেছে।
আইএলও মজুরি কাঠামো ও নীতি সংস্কারের বিষয়ে বলেছে, ন্যায্য মজুরি নির্ধারণের জন্য একটি প্রমাণভিত্তিক ও লিঙ্গ প্রতিক্রিয়াশীল জাতীয় মজুরি নীতি প্রণয়ন করা দরকার। ন্যূনতম মজুরি ব্যবস্থার সংস্কার এবং শ্রমিক ও মালিকদের পরামর্শ অন্তর্ভুক্তিকরণের মাধ্যমে মজুরি সম্পর্কিত অভিযোগ সমাধানের পাশাপাশি জীবনধারণের জন্য প্রয়োজনীয় মজুরি নির্ধারণে সাহায্য করবে। এছাড়া শক্তিশালী জাতীয় শিল্প সম্পর্ক ব্যবস্থা নিশ্চিতে আইএলও একটি স্বাধীন বিকল্প বিরোধ নিষ্পত্তি প্রতিষ্ঠান প্রবর্তনের পাশাপাশি মামলা পরিচালনা উন্নয়নে শ্রম আদালত ব্যবস্থার সংস্কার করতে হবে। সামাজিক সুরক্ষায় সংস্থাটি পরামর্শ আইএলও কনভেনশনের সামঞ্জস্যপূর্ণ একটি সামাজিক সুরক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠা করা, যা বাংলাদেশের বৈশ্বিক প্রতিযোগিতা সক্ষমতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে শ্রমিকদের নিরাপত্তা ও কল্যাণ বাড়বে। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।